একেবারেই মুখে দিতে মিলিয়ে যাচ্ছে, নরম তুলতুলে একেবারে। নমস্কার বন্ধুরা, Nm Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আবারও আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। আমরা তো যখনই রুটি বানাই আটা বা ময়দা দিয়ে রুটি বানাই। আজকে একটা অন্য ধরনের রুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর সব সময় আটা বা ময়দা রুটি খেতে ভালোও লাগে না, আর তেল দেওয়া লুচি বা পরোটা কোনোটাই ভালো লাগে না সব সময়। তাই আজকে সুজি দিয়ে রুটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। খুবই সহজ পদ্ধতিতে কিভাবে আমি সুজি দিয়ে রুটি বানিয়ে নিচ্ছি আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি সবারই ভালো লাগবে। প্রথমে চুলোটা জ্বালিয়ে নেব। ওটা জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেব। কড়াইতে জল নিয়ে নেব। আমি এখানে একটা কাপ নিয়েছি, কাপ মেপে জলটা নেব। 1 কাপ দিয়েছি, এই 2 কাপ জল দিলাম। এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দেব, তাহলে রুটিটা মিষ্টি মিষ্টি লাগবে খেতে। 1 চামচ সাদা তেল দিয়ে দেব, তাহলে রুটিটা নরম তুলতুলে হবে। জলটা ভালো করে ফুটিয়ে নেব, তারপর বাকি উপকরণ দেব। জলটা ভালোভাবে ফুটে গেছে, এখন ওর মধ্যে 1 কাপ সুজি দিয়ে দেব। আমি এখানে 2 কাপ জল নিয়েছিলাম আর 1 কাপ সুজি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামতে রেখে সুজিটাকে নাড়তে হবে, তাহলে সুজিটা ভালোভাবে সেদ্ধ হবে। দেখুন, নাড়তে নাড়তে সুজিটা অনেকটা শুকনো হয়ে গেছে। আর বেশি শুকনো করলে হবে না, কারণ ঠান্ডা হলে আরও শুকনো হয়ে যাবে। এই অবস্থাতেই নামিয়ে নেব। এখন কড়াই থেকে একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন ডোটাকে ঠান্ডা করে নেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি একেবারে ঠান্ডা করিনি, হালকা হালকা গরম রয়েছে। পুরো ঠান্ডা করলে হবে না, তাহলে রুটিটা ফেটে যাবে। হাতে সহ্য করতে পারবে এরকম গরম রাখতে হবে। এই অবস্থায় ডোটাকে মেখে নেব। ডোটা মাখার সময় সামান্য একটু ময়দা দিয়ে দেব। ময়দা দিয়ে ডোটাকে ভালো করে মেখে নেব। ডোটা আমার মাখা হয়ে গেছে। এই দেখুন, যেমন রুটি করলে ডো বানাই সেরকমই ডো বানিয়েছি। এখন গোল গোল লেচি কেটে নেব। রুটির সাইজের গোল গোল লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, এখন গোল গোল করে নেব।
এরকম করে সবগুলো গোল গোল করে নেব। সব লেচিগুলো গোল গোল করে নিয়েছি, এখন বেলে নেব। রুটি বেলার জন্য প্রথমে ময়দা নিয়ে নেব, আর এখান থেকে একটা লেচি নেব। রুটির মতো করে বেলে নেব। যেমন রুটি বেলি সেরকমই মোটা রেখেছি, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। একটা রুটি আমার বেলা হয়ে গেছে। এখন আমি রুটিগুলো ভেজে নেব। চুলোটা আবারও জ্বালিয়ে নিয়েছি। চুলোর মধ্যে তাওয়া বসিয়ে দেব। তাওয়া গরম হয়ে গেছে, ওর মধ্যে রুটি দিয়ে দেব। একসাথে কিন্তু সব রুটি বেলে রেখে দিলে হবে না, একটা একটা বেলতে হবে আর ভাজতে হবে, তাহলে রুটিগুলো ভালো ফুলবে। এক পিঠ হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে রুটিগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামতে রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে রুটিগুলো ভেজে নিতে হবে। একটা রুটি আমার ভাজা হয়ে গেছে। আবারও একটা বেলে নিয়েছি, তাওয়াতে দিয়ে দেব। আবারও উল্টে দেব। কত সুন্দর রুটিটা ফুলেছে দেখুন। সব রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, পুরো যেন আটা বা ময়দা রুটির মতো লাগছে। একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। কত সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখুন, আর ভেতরটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। দেখতে তো খুব সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখব কেমন হয়েছে। যারা একবার এরকম সুজি রুটি খাবে তারা আটা বা ময়দা রুটি খাওয়া ভুলে যাবে, এত সুন্দর হয়েছে। এইভাবে একবার সুজি দিয়ে রুটি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। একেবারেই মুখে দিতে মিলিয়ে যাচ্ছে, নরম তুলতুলে একেবারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।